আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া জৌড়ি সোনার মদিনায়, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বান্দায় আছে বন্দি নাই, বদহালাতে জিন্দেগি, গুনায় গুনায় জীবন গেল, আখিরাতের উপায় কি? আল্লাহুম্মা মহব্বতে আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। কাফনের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হিরি নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভুইল না। হিরি নামাজ রোজা চাইরো না, মা বাবাকে ভুইল না। জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নি তো আগের দয়াল, জানি নি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জানে রহমত পেলা কো সালাম শমএ বজমে হেদায়েত লাম শমে বজমে হিদায়ত পেলা।
بلغ العلا بكماله
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلى الله وعلى محمد صلى الله عليه وسلم صلى الله محمد صلى الله.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. إلهي تو तबीबो दवा है मैं मरी जो दर्द दीनी आशिकी कब्र जे कौफी तेरी है दीदार है। इलाही बहके बोली फातिमा कि मर कौनी ईमान को नाम खातिमा। اللهم وارزقنا زيارة النبي اللهم وارزقنا شفاعة النبي। ইয়া রাব্বুল আলামিন, তোমার রহমতের নজরে তাকিয়ে দেখো আল্লাহ, সেই সন্ধ্যা থেকে আল্লাহ আজকের এই মাহফিল কমিটির সদস্যরা, মাদ্রাসা কর্তৃপক্ষ, মাহফিল পরিচালনা কমিটি, আল্লাহ বিশেষ করে দর্শক সারির দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম দাড়ি পাকা মুরব্বী বাবারা আল্লাহ গো যেভাবে এসেছে তোমার এই যুবক বান্দাগুলো, আমার যুবক ভাইরা, ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে ছোট ছোট বাচ্চারা পর্দার অন্তরালে আছেন আমার মা বোনেরা, আল্লাহ সবাইকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। এতক্ষণ পর্যন্ত যত আলোচনা হয়েছে সকল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া প্রাণীর নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। সাহাবায়ে কেরাম থেকে ধরে অর্ধ পর্যন্ত ইয়া রাব্বুল আলামিন আমাদের যার যার পাড়া সহ বিশেষ করে বাংলার জমিনে Islam এসেছে তোমার বন্ধু ওলিদের মাধ্যমে। মালিক যারা আমাদেরকে প্রেমময় Islam এর ঝান্ডা হাতে নিয়ে চলে গেল, আল্লাহ মেহেরবানি করে তাদের প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায় দাও।
আমিন।
আল্লাহ আজকে বড় মোনাজাত, আল্লাহ এই মহল্লায় এই গ্রামে কত সুন্দর জান্নাতি মানুষ আল্লাহ গো, চাতক পাখির মতো বসে আছি আল্লাহ, আমার দুই পাশে বসে আছে বিশেষ দুই মেহমান। আল্লাহ আমার ভাই যিনি আমাকে দাওয়াত দিয়েছেন তিনিও আছে। আল্লাহ গো, আরেক ভাই অত্যন্ত আদর স্নেহ যত্নের সাথে তার বাসায় অবস্থান করার জন্য সুযোগ করে দিয়েছে। আল্লাহ তার চেয়ে আরো বড় প্রেমময় বক্তব্য হলো, যেইভাবে বক্তব্য দিয়েছি প্রত্যেকটা মানুষ অত্যন্ত প্রেমময় হৃদয় নিয়ে আলোচনাগুলো শুনেছে গো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহর কাছে এবং দূরে দেশে এবং প্রবাসে যারা আজকে থেকে প্রবাস থেকে জান্নাতের বাগান ইয়া রাব্বুল আলামিন সাজিয়ে দিল মালিক, উপস্থিত অনুপস্থিত আল্লাহ সকলের পক্ষ থেকে তোমার দরবারে আমি অধম হাত উঠিয়ে দিলাম, সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সকলের জীবনের গুনাহ করে তুমি মাফ করে দাও আল্লাহ। আমি ধনী বুঝি না, গরিব বুঝি না, পাপী নেকি বুঝি না মালিক, আমি বুঝি তোমার পাগল বান্দাগুলো জান্নাতের বাগানে এসেছে গো আল্লাহ। মালিক মায়ের নজর দিয়া চাইয়া দেখো গো, কত দাড়ি পাক আমার মুরব্বী বাবারা বসে আছে আল্লাহ গো, কত ছোট ছোট বাচ্চারা বসে আছে গো আল্লাহ। যুবকেরা হাত তুলেছে, আজকে যারা মাহফিলের আয়োজন করেছে তারাও তো হাত তুলেছে। কার হাতটা তোমার পছন্দ হয়েছে জানি না মালিক, মালিক তার হাতের সেলাই আমাদের আজকের মাহফিল তুমি কবুল করে নাও আল্লাহ। এই বড় মোরাদন গ্রামে যারা মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছে, মসজিদ করেছে, অত্যন্ত সুইটেবল পরিবেশ তৈরি করেছে আল্লাহ গো, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এবং উপস্থিতি দিয়ে যারা রৌনক করে দিয়েছে আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই গো, কে জানি গো আপন স্বজন হারিয়ে আজকে নিঃস্ব আল্লাহ। মালিক মা বাবার মতো আপনার কেউ হয় না রে আল্লাহ। মালিক এমন আদরের মা বাবা সারাটা জীবন কোরবানি করে দিল আমাদের জন্য গো। ওই মা বাবা কবরে কেমন আছে গো আল্লাহ জানি না, মেহেরবানি করিয়া ওই মা বাবার কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও।
আমিন।
জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে তাদের কবর থেকে প্রাণের রাসূলের রওজা মোবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা তুমি করিয়ে দাও।
আল্লাহ।
সকাল তো সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও।
আমিন।
মালিক চিরশত্রু শয়তান আমাদের সঙ্গে আছে গো, শয়তানের ধোকায় পড়ে আপন মানুষগুলো কোনো অপরাধ যদি করে থাকি আল্লাহ তোমার কাছে দয়া চাই গো, দয়া করে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ মাফ করে দাও, কবর বড় নিষ্ঠুর গো আল্লাহ। বিজ্ঞান পৃথিবীর প্রত্যেকটা জায়গায় পৌঁছে গেছে, কিন্তু 3.5 হাত মাটির ঘরে এখনো যেতে পারে না। এতে বোঝা যায় রে মালিক, এই ঘর বড় রহস্য ঘেরা একটা ঘর গো আল্লাহ। মালিক, এই গ্রামে যতগুলো কবরবাসী আছে গো, প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও।
আমিন।
আল্লাহ আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইতালি থেকে, গ্রিস থেকে, বিভিন্ন দেশ থেকে আল্লাহ আত্মীয় স্বজনরা উপস্থিতি অনুপস্থিতি অনেকেই দান করলো, সকলের দান তুমি কবুল করে নাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি এবং সহযোগিতা করেছি, পরিবারে যদি কেউ অসুস্থ থাকে তুমি সুস্থতা দান করে দাও, অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও, ঋণী যারা আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যারা ব্যবসা করছে আয় বরকত তুমি বাড়িয়ে দাও। আল্লাহ পড়াশোনা করছে যারা জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও, কৃষিকাজ যারা করছে কাজের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। মালিক জালেমের জুলুম, কাফেরের কুফর, ফাসিকের ফিতনা, নিন্দুকের নিন্দা থেকে আমাদেরকে পরিপূর্ণ হেফাজত তুমি করে দাও।
আল্লাহ গো, জান্নাত এবং জাহান্নাম একটা বড় নিয়ামত, একটা বড় অশান্তি কিয়ামত গো আল্লাহ। মালিক, জীবনে আমরা সব ভুলে গেল আল্লাহ, আমরা যেন কোনদিন জান্নাত এবং জাহান্নামকে ভুলে না যাই গো আল্লাহ। মালিক, আমাদের সবাইকে তুমি কবুল করে নাও, এই মাহফিল তুমি কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম করে দাও। আল্লাহ সকল হৃদয় রাজ্যে প্রেমের ভবন তুমি তৈরি করে দাও, যে প্রেমের ছোঁয়ায় এই এলাকা পুরো পরিবেশটাকে তারা যেন বদলে দিতে পারে সেই ব্যবস্থা তুমি আল্লাহ করে দাও। মেহেরবানি করে আমাদের যুবকগুলো ধ্বংস হয়ে যাচ্ছে গো আল্লাহ, মেহেরবানি করে আমাদের যুবকগুলোকে তুমি সঠিক ইসলামের জ্ঞান তুমি দান করে দাও। আল্লাহ তাদের সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিয়ে গেলাম, তাদের জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। বিশেষ করে মা বোনেরা হাত তুলেছে, তাদেরকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আবেদা সালেহা তাহেরাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও, পর্দা করে স্বামীর কথা মেনে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এ অধম পাপী।
আল্লাহ খালি ঝুলি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে? দয়া করে।